Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, আর কুয়াশা ভরা সকালটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে সারাদিন টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, তবুও তার মধ্যে শুধুমাত্র সকালের ভিউটা একটু নেব বলে চলে এসেছি গামছা মুড়ি দিয়ে ছাদ বাগানে। এই হচ্ছে আমাদের পেঁয়াজকলি, মানে পেঁয়াজের বাগান, তার মধ্যে হচ্ছে পালং শাক ছড়িয়ে দিয়েছি। অন্যবার শীতকালে এতদিন অনেক সবজি হয়ে যায় আর কি, শাক, শীতের যে শাক হয় সেগুলো বড় বড় হয়ে যায়, কিন্তু এবছর একটু দেরিতেই লাগানো হয়েছে। তার কারণ হচ্ছে এর মধ্যে ওই যে কুলেখাড়া, তারপরে বিভিন্ন ধরনের শাক লাগানো ছিল, সেগুলো তুলতে তুলতেই অনেকটা সময় চলে গেছে। তো যাই হোক, কাজের ফাঁক দিয়েই তো এই সমস্ত কিছু করা। তো যাই হোক, চলো এদিকে রান্নাবান্না করতে চলে এসেছি। আর আজকে সারাটা দিন কেমন যেন রান্নাঘরেই কেটে গেল জানো তো, বুঝতেই পেলাম না যে কখন সময়টা চলে গেল। আজকে হচ্ছে সকালের মতো ভাত রান্না করছি, তাও করছি হচ্ছে আতপ চালের ফেনা ভাত, আর তার সাথে থাকবে হচ্ছে আলু মাখা। আর গতকালকে লুচি করেছিলাম রাত্রিবেলায়, তো সেই লুচি মানে ময়দা কিছুটা মাখা ছিল, তো সেটাই আর কি সকালে মানে এক সাইডে ভাত বসিয়েছি আর অপর দিকে হচ্ছে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। বসে পড়েছি হচ্ছে ভাত খেতে। ওদিকে মেয়ে চেয়ারে বসে ভাত খাচ্ছে আর আমি এদিকে ছেলেকে বসে ভাত খাওয়াচ্ছি। দেখো আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, টিপ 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 করে বৃষ্টি হয়েছে। ঘরের থেকে তো বাইরে বেরোতে, এমনিতেও তো বাইরে বেরোয় না, তবুও ছাদে জামা কাপড় আর কি থাকে বা ছাদে কাচাকুচি থাকে, সেগুলো করি। একটু আধটু তো বাইরে বেরোনো হয়, মানে খোলা আকাশের নিচে আর কি। তো আজকে সারাটা দিন পুরো ঘরবন্দি একদম। বিকেলবেলায় কিংবা সকালবেলায় একটু যদি ছাদে না যেতে পারি না, একটু যদি না বসতে পারি ভালো লাগে না। আজকে সেটাও হয়নি। আর এদিকে বাবুকে খাওয়াতে তো প্রায় আধ ঘন্টা বলতে পারো, 15 থেকে 20 মিনিট লেগেই যায় খাওয়াতে। টুক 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 করে খাই তো আর কি, অনেক সময় লাগে বাবুকে খাওয়াতে। তো তার জন্য আর কি বাবুকে এখানে বসে বসে খাওয়াচ্ছি। আর ওদিকে আমাকে বলছে কি ব্যাপার, ক্যামেরা অন করে বসে আছো? তো যাই হোক চলো, এদিকে হচ্ছে দেখো সবজি এসেছে আজকে, হচ্ছে তো নিরামিষ হবে, ফুলকপি এনেছে আর এনেছে হচ্ছে পালং শাক আর কি। বাড়িতেই একটা সবজিওয়ালা আসে জানো তো, রোজ আর কি আমার মানে আমাদের বাড়ির সামনেই সবজিওয়ালাটা দাঁড়ায় আর কি। বেশ কিছুটা বিক্রি হয় ওনার আমাদের বাড়ির সামনে থেকেই। তো প্রত্যেক দিন এসে দাঁড়ায়, ওইখান থেকেই মানে বেশিরভাগ সবজি টবজি আর কি নেওয়া হয়ে যায়। আর আলু বলো, পেঁয়াজ, রসুন, অন্যান্য যেসব মানে সবসময় ঘরে থাকতেই লাগে সেগুলো আর কি বাজার থেকে আনে। বাজার থেকে আনলে কী হয় জানো তো, একটু আর কি কমে হয়, আর বাড়িতে যে সবজিওয়ালা আসে তার থেকে 2 টাকা হলেও তার কাছে কিন্তু বেশিই হয়। চলো পালং শাকটা তো ঝটপট করে কেটে নিলাম। আর কতগুলো গোড়া রয়ে গিয়েছে, তো সেগুলোই আর কি খুঁটে খুঁটে বাদ দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে শনিবার হলেই আর কি ডাল হবেই, তো ডাল ওদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব ভেজ ডাল। তো ফুলকপি, গাজর, বিন, ক্যাপসিকাম এইগুলো দিয়েই আর কি ভেজ ডালটা রান্না করব। তো সেই সবজিটা আর কি কেটে নিয়েছি। তো ক্যামেরাটা ঠিকঠাক লাগিয়েছিলাম, আসলে ক্যামেরার ওই নাটটা একটু ঢিলা হয়ে গিয়েছে অনেকটা, ঘন ঘন ঝট করে পড়ে যায়, তো সেই জন্য আর কি মানে আমার মাথাটাই বাদ চলে গেছে। যাই হোক, তোমরা সবজিটা কাটছি এটা তো দেখা যাচ্ছে, ঠিক আছে চলো। তো এখন হচ্ছে সবজি কাটছি, মানে সবজিটাকে ওদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এসে আর কি সবজিটা এই ফাঁকে কেটে নিচ্ছি। পেছন থেকে কিন্তু ছেলে বারবার এদিকে ওদিকে যাওয়া আসা করছিল, খেলা করছিল আর কি। আর এই দেখো সবজি আমার কাটা রেডি। 4 রকম সবজি দিয়ে আজকে ভেজ ডালটা রান্না হবে। আর সত্যি কথা বলতে কি, শুধু মুগ ডালের থেকে ভেজ ডালটা কিন্তু খুবই ভালো লাগে। চলো এবার পালং শাকটা রান্না করে ফেলি ঝটপট করে। পালং শাকেও হচ্ছে সবজি দিয়ে পালং শাকটা রান্না করেছি। সিম দিয়েছি, কুমড়ো, বেগুন, আলু, এইটা দিয়েই কিন্তু পালং শাকটা বড়ি দিয়ে রান্না করেছি। তো আজকেও পালং শাকটা খেতে বেশ ভালোই লাগছিল। আর পালং শাকে কিন্তু একটু মিষ্টি দিলে হয়, দিতে হয় আর কি, তাহলে পালং শাকটা, নইলে একটা নোনতা নোনতা কেমন একটা খেতে লাগে কিন্তু মিষ্টি না দিলে। মাঝে মধ্যে অবশ্য ভুলেও যায় জানো তো, শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো এই যে এখন রান্না করছি পালং শাকটা। ভিডিওর এত পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছো তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আমি কিন্তু আবারও হচ্ছে লং ভিডিও ভেবেছিলাম এই শীতে আর লং ভিডিও করব না, কারণ হচ্ছে আমি একদমই সময় করে উঠতে পারছি না বন্ধুরা। আর কি শুধু তো লং ভিডিও ছাড়লেই হবে না যে ভিডিও ছেড়ে দিলাম সবাই আমার ভিডিওটা দেখবে তা তো নয়, সবাইকে সাপোর্ট করলেই তো সাপোর্ট পাওয়া যায়, তাই না? তো সাপোর্ট তোমাদেরকে আমিও যেরকম লং ভিডিও বানাবো তোমাদের সেরকম তো লং ভিডিওটা আমাকে দেখতে হবে, তাই না? তো যাই হোক, লং ভিডিও শুরু করেছি, আশা করি তোমরা আগের মতোই সাপোর্ট করবে, যে বা যারা যারা আমাকে আর কি ফুল সাপোর্ট করতে, তো আশা রাখছি আর কি। তো যাই হোক, অনেকের সাথেই এর মধ্যে মানে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি আমি আর কি, ভিডিও দিতাম না অনেক দিন, তারপরে তোমাদের কাছে আমারও যাওয়া হতো না, সেই জন্য কিন্তু তোমাদের থেকে আমি মানে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আস্তে আস্তে তোমাদের সবার কাছেই যাব আর কি আবারও। তো চলো এখন হচ্ছে রান্না ওদিকে হয়ে গেছে, আর এদিকে বাসন যেগুলো ছিল সেগুলো মেজে নিলাম। আর আগের দিন তোমাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমি গাছ থেকে দুটো বেদানা পেরেছি, আর ছোটো বেদানাটাই আজকে হচ্ছে ভাঙছি। ঘরেই পড়েছিল আর কি, সময়ের জন্য আর খাওয়া হচ্ছিল না। গুছিয়ে করে দিলে সবাই খেতে পারে, কিন্তু গুছানোটাই সময় লাগে। তো এই যে বেদানাটা ছাড়িয়ে ফেলেছি, আর দেখেছি তো কেমন লাল টুকটুকে, আমাদের গাছের বেদানা এরকম লাল টুকটুকেই প্রথম থেকে ছিল, কিন্তু মাঝে জানি না কেন বেদানাগুলো লাল হচ্ছিল না, আবার দেখছি বেদানাগুলো লাল হয়ে উঠছে। আর আজকে তো মেনুতে ছিল ডাল, ভেজ ডাল আর কি, পালং শাক আর হচ্ছে ধনেপাতার চাটনি। তো এই যে ধনেপাতার চাটনিটা না ডালের পাতে একটু একটু বেশ ভালোই লাগে জানো তো। আর এমনিতেও গরম ভাতে ধনেপাতা কিন্তু খেতে বেশি মানে বেশ ভালোই লাগে, আমাদের কাছে তো ভালো লাগে গরম ভাতে ধনেপাতা, আমরা বেশ ভালোই খাই। শীতকালেই খাওয়া হয় বুঝলে, এই ধনেপাতাটা শীতকালেই আর কি বেশি ওঠে, তো শীতকালেই খাওয়া হয়, কিন্তু গরমকালে ধনেপাতার খুব দাম হয়। তো যাই হোক, ওদিকে ধনেপাতার চাটনিটা হয়ে গেল। ওর মধ্যে কিন্তু ধনেপাতার মধ্যে টমেটোও ছিল জানো তো। আর এদিকে বৃষ্টি হচ্ছে আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, তো স্নান করব, তার জন্য গরম জল বসিয়েছি। আর তার সাথে বাইরের ওয়েদারটা দেখো, এখনও সেই মন মারা ওয়েদার। এরকম মন মারা ওয়েদার থাকলে না ভালো লাগে না জানো তো, ঝলমলে রোদ থাকবে তবেই কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে তো তাই। আর এদিকে সমস্ত রান্নাঘরটার পুরো পরিষ্কার করে নিয়েছি আর কি, একদম ক্লিন করে ফেলেছি। চলো দেখো এই যে বাইরের ওয়েদারটা এখনও কেমন রয়েছে। চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুকু, তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আশা করি তোমরা সবাই ফুল সাপোর্ট করবে আর কি, যারা যারা আমাকে আগেও ভালোবাসা দিতে। তো চলো টাটা, এইটুকু, বাই।